ময়নাগড় রাজবাড়ি, যা একটি বিচ্ছিন্ন দ্বীপে অবস্থিত। আর এই ময়নাগড় রাজবাড়ি যাতায়াতের প্রধান মাধ্যম নৌকো। ময়নাগড় জলে ঘেরা একটি বিচ্ছিন্ন ভূমি। আজও রাজপরিবারের বর্তমান প্রজন্ম ময়নাগড়ের অভ্যন্তরে বসবাস করে, কিন্তু এই ময়নাগড় রাজবাড়ির পুরোটাই বিচ্ছিন্ন দ্বীপে। ফলে ময়নাগড়ে যাতায়াতের প্রধান মাধ্যম নৌকো। পূর্ব মেদিনীপুর জেলায় যে কটি রাজবাড়ি রয়েছে তাদের মধ্যে অন্যতম ময়নাগড় রাজবাড়ি। দুটি পরিখা দ্বারা বেষ্টিত একটি ভূখণ্ড, যেখানে রাজপরিবারের মানুষজন আজও বসবাস করে, আর তাদের যাতায়াতের প্রধান মাধ্যম হলো নৌকো। প্রাচীন এই ঐতিহ্য বর্তমান প্রজন্মের হাতে সযত্নে লালিত পালিত হচ্ছে। কালিয়াদহ ও মাকড়দহ এই দুটি পরিখা দ্বারা বেষ্টিত পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম প্রাচীন জনপদ ময়নাগড়। ময়নাগড়ের ইতিহাস অনেক পুরনো। দুটি বড় পরিখা দ্বারা বিচ্ছিন্ন এই ভূভাগে রয়েছে নানা ঐতিহাসিক নিদর্শন। বর্তমানে একটা পরীক্ষার ওপর রাস্তা তৈরি হলেও এখনও একটি পরীক্ষার ওপর কোনো রাস্তা হয়নি। বলা ভালো, এ বিষয়ে রাজপরিবারের সদস্যরা কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। আর তার অন্যতম কারণ হলো ময়নাগড়ের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলা। ফলে এখনও ময়নাগড়ের ভেতরে যেসব রাজপরিবারের সদস্যরা বসবাস করেন তাদের বাড়ি থেকে বেরোলেই নৌকো হয়ে ওঠে যাতায়াতের প্রধান অবলম্বন। ময়নাগড় রাজপরিবারের বর্তমান সদস্যরা ময়নাগড়ের ভেতরেই বসবাস করে। তাদের যাতায়াতের জন্য ছোট ছোট ডিঙি নৌকো রয়েছে প্রত্যেকের বাড়িতে। প্রতিদিন দৈনন্দিন কাজে এই নৌকোগুলো তাদের যাতায়াতের প্রধান অবলম্বন হয়ে ওঠে। এ বিষয়ে রাজপরিবারের বর্তমান সদস্য কৌশিক বাহুবরীন্দ্র জানান, অতীতের ঐতিহ্য এখনও বর্তমান ময়নাগড়ে। ময়নাগড়ে রাজপরিবারের যাতায়াতের সদস্যদের জন্য প্রত্যেক বাড়ির নিজস্ব ঘাট রয়েছে, আর সেই ঘাটে বাঁধা রয়েছে নৌকো। ময়নাগড়ে প্রতিটি মানুষ এই ডিঙি নৌকো করে পরীক্ষা পথ পেরিয়ে যাতায়াত করে।
ময়নাগড়ে প্রতিটি মানুষই এই ডিঙি নৌকো চালাতে জানে। এই ঐতিহ্য আগামীতেও বজায় থাকবে। ধর্মমঙ্গল খ্যাত লাউসেনের কাহিনী আজও মানুষের মুখে মুখে ঘোরে। গৌড় থেকে লাউসেন তার রাজধানী ময়নায় স্থানান্তরিত করে। হাজার বছর ধরে আজও পূজিত হয় রক্ষিণী দেবী। ধর্মমঙ্গল কাহিনীকে বাদ দিলেও ময়নাগড়ের বয়স কিন্তু কম নয়। কলিঙ্গ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত জলৌতি দণ্ডপাঠের অধিকারী ছিলেন বাহুবলেন্দ্র রাজপরিবারের পূর্বপুরুষেরা। জলৌতি দণ্ডপাট এর রাজধানী ছিল বালিসীতা। এই বালিসীতা গড় থেকেই পনেরোশো একষট্টি সালে বাহুবলেন্দ্র রাজপরিবারের পূর্বপুরুষ গোবর্ধন নন্দ বাহুবলীন্দ্র প্রথম ময়নাগড়ে রাজধানী স্থাপন করেন, যা আজও মানুষের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু।